বড়শিতে কেমন মাছ ধরেছি বড়শিতে।
আচ্ছা, তাই ভাবি সেঠ রোজ রোজ বিকেলবেলা ছাদে কেন যায়। দাঁড়া সেঠ, তোমার আজ কিপটেমি বার করাচ্ছি।
আমার বাবুটা দুদিন দেখা করতে আসেনি, কেমন একটু রোগা রোগা হয়ে গেছে।
ঠিক আছে, এবার প্রমাণ পেয়ে গেছি। সেঠ তুমি নিচে এসো, তোমার দেখাচ্ছি মজা।
ये फंस गया सीएम।
এ কমলদা, এই দেখো মারা সেঠের কীর্তিগুলো কি।
দেখি কি কীর্তিগুলা করেছে, দেখাও।
এই দেখো মারা, তার কীর্তিগুলো দেখো মারা।
দেখুক পাড়া পড়শিতে কেমন মাছ ধরেছি বড়শিতে।
আয় মা, আমাকে ছাদে যেতে মানা করে দিয়ে ও নিজে ছাদে যে বৌদির সঙ্গে লটর পটর।
হ্যাঁ মারা দেখো না।
তুমি ভিডিওটা আমাকে পাঠাও, পাঠাও।
ঠিক আছে দাও।
এই সেট, শোনো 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 শোনো, শোনো না।
কি হলো? কি হলোটা কি? অত চিল্লাচ্ছ কেন বলো? আর তুমি এখানে বসে আছো কেন? কাজ নেই তোমার?
বলছি 5000 টাকা দাও।
কেন
দিতে বলছি, দাও।
শালা, পয়সা তো যেন সস্তার, তুমি বললে আর আমি সঙ্গে সঙ্গে তোমাকে দিয়ে দেবো, কোনো কারণ নেই। যত সব।
সেট, কারণ আছে অনেক কিছু, তুমি দিবে না কিছু দেখাতে হবে।
এই দেখাও দেখাও, তোমার কাছে কি আছে মানে দেখতে চাই আমি, দেখাও দেখাও।
<laughs> দেখো তাহলে, দেখো। না, এত সহজ নয়। 5000 টাকা বার করো, বার করো, নাহলে এটাকে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবো আমি।
শালা মস্ত পাজি হয়েছে তো কমল তুমি, কি বলবো তোমাকে, কি সব বাদ দাও, ডিলিট করো।
না সেট, 5000 বার করো, 5000, পুরো 5000 গনে গনে নিব।
আচ্ছা পাজিছে না তুমি হইছো মাইরি কমল, আমার কাছে নি 5000 নেই, এই দেখো এই 1000 আছে, এইটাই লাও আর ডিলিট করে দাও। হ্যাঁ
সেট, একবার ভাবো, এই ভিডিওটা যদি বড় স্ক্রিনে বড় টিভিতে দেখানো হয় কেমন হবে বলো?
খুব খারাপ হবে কমল, ওর বরটা নিয়ে একটা গুন্ডা আমাকে পুরো পিস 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 করে কেটে দিবে।
সে তুমি ওর বরের কথা বাদ দাও, তুমি তোমার বউয়ের কথা ভাবো, সে ভিডিওটা দেখলে কি করবে?
খুব খারাপ হবে গো, খুব খারাপ হবে। এক কাজ করো, আমার কাছে তো ক্যাশ নেই, আমি অনলাইন করে দিচ্ছি। হ্যাঁ দেখো।
ঠিক আছে করো। হ্যাঁ চলে এসছে, চলো সেট পার্টি করবো, চলো।
না না তোমরাই করো।
না না চলো না, আরে চলো।